নমস্কার বন্ধুরা, আমি অনুপম চলে এসেছি আজকে আবারও বাড়ির সন্ধান নিয়ে আমাদের এই চ্যানেলে। তো আমি আছি আজকে আমি বেলঘরিয়া শহীদ ক্ষুদিরাম সরণি 30 নম্বর ওয়ার্ড, উত্তর দমদম। এখান থেকে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, সোজা আপনারা চলে যাচ্ছেন এই রাস্তা ধরে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, যেটা কল্যাণী রোড এক্সপ্রেসওয়ে কানেক্টিং দক্ষিণেশ্বর এখান থেকে সামনে, নপাড়া মেট্রো এখান থেকে সামনে 1 কিলোমিটারের মধ্যে সব। তো এই হচ্ছে চার মাথার মোড়। আজকে এই শহীদ ক্ষুদিরাম সরণিতেই হবে বাড়ি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকে যে বাড়ি দেখাবো কম বাজেটে। আপনারা যারা যারা বাড়ি চাইছেন বেলঘরিয়ার মধ্যে, আজকে সেই আদর্শ নগরে বেলঘরিয়াতে চলে এসেছি কম বাজেটে বাড়ি দেখাতে। বাজেট চান যে কমের মধ্যে বাড়ি দেখাতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও হতে চলেছে। তাই বলবো স্কিপ না করে দেখুন, ইনফরমেশন মিস হবে। পুঙ্খানুপুঙ্খ শেয়ার করবো, দেখতে থাকুন ভিডিও, আশা করছি ভালো লাগবে। 16 ফুটের রাস্তা থেকে ছেড়ে আমরা এবার ঢুকবো এই 6 ফিটের একটি রাস্তা আছে, এই রাস্তার ভেতরে আজকে যে বাড়িটি হবে ঠিক এই রাস্তার ভেতরেই হবে। এই হচ্ছে প্রফুল্লনগর রাস্তা। তো চওড়া রাস্তা থেকে ছেড়ে এবার ঢুকবো আমরা এই রাস্তাতে। যেমনটা দেখালাম এই রাস্তা দিয়ে এলাম, এটা হচ্ছে 5 ফুটের রাস্তা। বাইক আপনার বা সাইকেল বা স্কুটি এখানে রাস্তায় পারছে বাড়ির সামনে অবধি। পাশে আরও একটি প্লট আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে পুরোটাই কিন্তু ফাঁকা জায়গা। সামনে এখানে একটি বাড়ি আছে, এখানে আরও একটি বাড়ি হবে। তো এই জায়গাটা কিন্তু পুরোটাই খোলা, এই জায়গাটা শুধু বাড়িটা হবে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মাটি ফেলা আছে। ঠিক এই হচ্ছে বাড়ি আমার সামনে, যেটি সেল হবে আজকে, যেটি দেখাবো আপনাদেরকে। বাড়ির এন্ট্রান্স এটি হচ্ছে ওয়াটার রিজার্ভার এখানে করা আছে, বাইরে দেখতে পাচ্ছেন ওয়াটার রিজার্ভার বেশ বড় সাইজের। এই হচ্ছে বাউন্ডারি ওয়ালটা আপনাদের দেখাচ্ছি। বাড়িটা বুঝতে নিন, দোতলা বাড়ি। বাউন্ডারি ওয়ালগুলো ভালো করে দেখিয়ে দেবো। এই হচ্ছে কিন্তু বাউন্ডারি ওয়াল, বুঝতে পারছেন, দেখছেন নিচে ওই যে শেষ অবধি যেটা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে লাস্ট হচ্ছে এ বাড়ির পজিশন। তারপরে কিন্তু ঠিক এই গাছগুলো লাগানো আছে সামনে, যে গাছের পর থেকে এনাদের ল্যান্ড এটা। তো চলুন কি আছে না আছে সবটাই দেখাবো, বলবো, জায়গার দাম, স্কোয়ার ফিট। তাই আগে দেখাবো আপনাদেরকে কোন দিকে আমরা মুখ করে বাড়ির দিকে ঢুকছি। নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিমে কিন্তু এন্ট্রান্স পাচ্ছি আমরা। এখান থেকে এই এন্ট্রি নিলাম, নেওয়ার পরে সামনে একটি রুম দেখা যাচ্ছে। এই রুমটা দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আবার সেই যে বাউন্ডারিটা বলছিলাম, এই যে এটা হচ্ছে কিন্তু মেন বাউন্ডারি, তালা দেওয়া আছে, ভাড়াটিয়া আছে পিছনে, তো সেটা কিন্তু দেখানো যাচ্ছে না। নিচে দুটি রুম আছে ভাড়া দেওয়া। তাই সিঁড়ি দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির স্টেপগুলো বেশ ভালো, ছোট ছোট ধাপ, আর স্পেস আছে মোটামুটি ভালো। তো এই চলে এলাম কিন্তু দোতলাতে।
তো সিঁড়ি থেকে এলাম, আসার পরে এই হচ্ছে লম্বা করিডোর করা, বুঝতেই পারছেন, পরপর রুম আছে, দেখাবো সেগুলো। চলুন প্রথমে আপনাদেরকে এই রুম বেডরুম দেখাবো। প্রথম ফার্স্ট বেডরুমটা পারছেন, ঢুকে একটি বেডরুম বাঁ দিকে পড়ছে, আর এই রুমের সাথে কিন্তু আরও একটি অ্যাটাচ বেডরুম আছে। এই হচ্ছে আরও একটি অ্যাটাচ বেডরুম। দেখুন ওনারা সব মালপত্র রাখা আছে। সামনে কিন্তু বড় বড় সব উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় দরজা, মানে সামনে কিন্তু আলোয় আলো, মানে এখানে আলো বাতাস কিন্তু প্রচুর। দরজা জানলা বন্ধ আছে বলে পর্দা দেওয়া, বুঝতেই পারছেন। এই হচ্ছে টোটাল কিন্তু রুমটি। রুমের সাইজগুলো কিন্তু বেশ বেশ ভালো, রুমের সাইজগুলো কিন্তু বেশ ভালো সাইজ, ভালো করে আপনারা বোঝার চেষ্টা করবেন। বেশ স্পেসিয়াস রুম। তো এখান থেকে বেরোনোর পরে আমি নিয়ে যাব নেক্সট আবার আরও একটি বেডরুমের দিকে। এই হচ্ছে আরও একটি বেডরুম। এখানে একটি বড় কিং সাইজের খাট রাখা আছে। রাখার পরও জায়গাটা কতটা আছে দেখুন। ওদিকে একটু উইন্ডো বিগ সাইজের, বেশ স্পেসিয়াস রুম, একটি রুম। ঠিক এই রুম থেকে বেরোনোর পরে আবার নেক্সট আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে কিচেন। এই হচ্ছে কিচেনটি, দেখুন কিচেনটি কিন্তু ছোটোর উপরে বেশ ভালো, ছোট্টখাটো একদম কিচেন, সুন্দর কিচেন, ভালো। এখান থেকে বেরিয়ে ঠিক সামনে থাকছে আপনাদের একটি ওয়াশরুম, স্পেসিয়াস ওয়াশরুম থাকছে, বেশ বড় সাইজের, বেশ ভালো সাইজ, ইন্ডিয়ান স্টাইল করা আছে। আপনারা চাইলে এটাকে ওয়েস্টার্ন করতেই পারেন। তো এই ছিল হচ্ছে দোতলা পুরো সমগ্র দেখাচ্ছি আপনাদেরকে বাড়িটি। এরপরে নিয়ে যাবো আপনাদেরকে ওপরে, অর্থাৎ তিনতলার দিকে। আম থেকে শুরু করে কতটা জায়গা আছে সবটাই বলবো, সবটাই দেখাবো। তো স্কিপ করবেন না, স্কিপ করলে ইনফরমেশন মিস হবে কিন্তু। চলে এসেছি ছাদে, তিনতলার ছাদে। এখানে একটি বেডরুম আছে, এখানে একটি বেডরুম আছে। এটা কিন্তু ভাড়াতে চলছে এখন, বুঝতেই পারছেন, ভাড়াতে আছে। এদিকে আরও একটি রুম, এই হচ্ছে টোটাল রুমটি, এটা কিন্তু ভাড়া দেওয়া আছে। ওপরে অ্যালবেস্টারের করা আছে। এখানে একটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন ওপরে। সমগ্র এটা কিন্তু ওনার এখানে কিন্তু যে ভাড়াটায় আছে সেখানে কিচেন আর লিভিং কাম ডাইনিং সিস্টেমে করা আছে পুরোটাই। বড় একটি রুম, বুঝতেই পারছেন, বিশাল একটি রুম। এখানে যিনি ভাড়া আছেন তিনি এখানে রান্না বান্না করছেন। দেখলাম পুরোটা।
পুরো ব্যাপারটা বুঝলেন। বাড়িটা টোটাল হচ্ছে প্রায় 1 কাঠা 6 ছিটাকের কি 7 ছিটাক হবে। আমি বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে এখান থেকে সামান্যতম ডিস্টেন্স, নপাড়া মেট্রো এখানে কানেক্টিং পেয়ে যাচ্ছেন। বেলঘরিয়ার একদম কাছে, জায়গার নাম হচ্ছে আদর্শনগর, যেমনটা বললাম। খুব ভালো প্রাইম লোকেশানে কানেক্টিং কল্যাণী এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বেশ ভালো। নিচের রুমগুলো দেখাতে পারছি না, নিচে ভাড়াটিয়ারা চাবি মেরে চলে গেছে যেমনটি দেখালাম। নিচে কিন্তু আরও দুটো ঠিক same to same bedroom, bathroom সব আছে। টোটাল হচ্ছে 4 BHK house. তো আপনারা চাইলে এসে দেখতে পারেন, কারণ দেখুন সামনাসামনি এসে দেখলে তাহলে কিন্তু আপনারা ভালো বুঝতে পারবেন কি আছে না আছে। তাই বলবো এসে একবার আপনারা যদি ভিজিট করেন, দেখাশুনো ফ্রি, নিলে তখনই কিন্তু পয়সা লাগে। তাই বলবো আগে আসুন, এসে দেখুন, ভালো লাগলে পছন্দ হয় তারপরে কিন্তু দাম দর নিয়ে আলোচনা করবেন। দাম দিয়েছে ওনারা 50 lakhs, অর্থাৎ 50 লাখ টাকা এক কাঠা 6 ছিটাক জায়গার ওপরে এই বাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা একদম প্রাইম লোকেশনে বেলঘরিয়ার। তাই বলবো আগে এসে দেখুন, অবশ্যই নেগোসিয়েশন থাকছে। আমার চ্যানেলের থ্রু দিয়ে আপনারা যখন আসবেন অবশ্যই একটা নেগোশিয়েট তো হবেই, এক দামে তো কোনো কিছু হয় না। তাই দাম দর করে দেখে শুনে তারপরে কিন্তু বিচার করবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।